বল্টু চলে এসছে শুটিং স্পটে, একটাও ভিডিও এখনো বানানো হয়নি। দেখো ম্যাডাম এখানে পা লম্বা করে বসে পড়েছে, এই যে লম্বা করে বসে এখন খাচ্ছে কুরকুরে। দেখেছো, এসেই খাওয়া স্টার্ট করে দিয়েছে। মুখের ভাবটা দেখো, শুধু শুধু দুষ্টুমি, হ্যাঁ বদমাইশি। আর বনি দেখো, বনি সেই নতুন ড্রেসটা পরে চলে এসছে। তারপরে একটা ভিডিও বানিয়েছিস তো, এসে পর খাওয়া স্টার্ট করেছিস, কি ব্যাপার? হ্যাঁ, সারাক্ষণ এইসব ফাস্টফুড খাওয়া দিয়ে ঢেকে খাও তো, কিন্তু ফাস্টফুড খাওয়া দিয়ে ঢেকে রাখলে ভালো হয়, সেটা স্বীকার করো, তাই তো?
খাবো না, তা আমি যে একটু খাবো না, খাবো না, আমি খাবো না। হুম হুম
ঠিক বললাম? এসে আগে ভিডিও করা বাদ দিয়ে খাওয়া স্টার্ট করেছে। তো এই জামাটা কেমন, তোর পছন্দ হয়েছে? চলবে না রিটার্ন?
করবো।
কিপ না রিটার্ন,
হাবল, হাবলের মতোই লাগছে ড্রেসটা, যাই পরিস না কেন হাবলের মতোই লাগবে।
কিপ না রিটার্ন। হুম,
বল্টু খাচ্ছে। তো কখন বানাবে ভিডিওগুলো? খেতে খেতেই তো যদি সন্ধে হয়ে যায় তাহলে খাওয়া দাওয়ার কখন হবে? আমাকে দিয়েছে দেখো একটা, আরই সব বটে তুই না? হুম, খাচ্ছিস?
আমি দিচ্ছি।
খা না। এই দেখো আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে একটা। মানে আমার কি খেতে নেই না খেতে দিবি না, কোনটা বল?
এটা ভাববে
কোনটা ভাববো আমি, তুই বল না মুখে।
সব বুড়ো হয়ে গেছে।
গুঁড়ো হয়ে গেছে, তুই খা, আমি আমার ভালো লাগে না, ধর। বলটু খাবে? খাবে না? তাহলে এই কটা আমি খাই। আর বেশি খাস না, পেটে প্রবলেম হয়ে যাবে, রেখে দাও। চলো শর্টস গুলো বানিয়ে ফেলি।
বল্টু কি বলছিস?
এই চামচটা একটুখানি বেশি বড় হয়ে গেছে না?
হ্যাঁ, হুলুলুলু করছে চামচটা, হো করছে।
হ্যাঁ বেশি বড় বলেই তো আস্তে এই যে আস্তে আস্তে খেতে পাচ্ছি। হুম,
কি এটা কি নলেন? ও ও ওপরে তো কি সুন্দর বাদাম।
নলেন গুড়ের কেক। দেখো এই বাদামগুলো দেখো, এটা আসতো না, অর্ধেকটা অর্ধেকটা অর্ধেকটা।
পড়ে গেল পড়ে গেল। হ্যাঁ, কেমন লাগছে
ইয়ামি, সুন্দর।
খেতে? ভালো লাগছে?
হুম, দারুণ খেতে।
ও তো খেয়ে নাও। বলটা খাবি না? তুই ওখানে উঠছিস কেন?
হুম,
ভালো
হেভি খেতে।
খেয়ে নাও। বাবা একটু লাফিয়েই কষ্ট হয়ে গেছে। নাও নাও নাও, হেড দাও।
বলতো হেডশট।
ওই দেখ রাস্তায় যাচ্ছে। এইদিকে দিচ্ছিস কেন? মাথায় মাথা করে। আরে বেলুনে হেড দেওয়া দিবি, হেড হেড।
না আবার থ্রি টু ওয়ান গো।
আর না, নষ্ট হচ্ছে না,
পারবে না বল্টু। দেখ ও লোক বলো চুরি করে কুরকুরের প্যাকেট খাচ্ছে।
মোটেও না, শর্ট বানানোর জন্য। দাও আমার কাছে।
সে আমি জানি, নামে শর্টস আর বাদ বাকি সব খাওয়া দাওয়া চলবেই।
আচ্ছা নাও, শর্টসটা ধরো।
দেখি
এই তো, এর মধ্যে প্রচুর রয়েছে। বল্টু এমন করে ছিঁড়েছে দেখো, এইদিকে এইভাবে বার করা যায়।
ও তো ওইরকমই ছেড়বে যাতে তুমি আর না রাখতে পারো।
এর মধ্যে দেখো কত, এর মধ্যে দেখো কত আছে। ও একটু একটু করে খাচ্ছে আর ওর মধ্যে ওইভাবে রেখে দিচ্ছে।
জানি, ও তো ওইভাবেই প্ল্যান। ও দেখছিস কি প্ল্যান করেছে, এমন তো ছেড়েছে তুমি যাতে গাডা মাডা না রাখতে পারো।
গার্ডেনটা
এত ব্রেনে বুদ্ধি নিয়ে তোর ঘুম আসে রাত্রি?
সেটাই তো।
ঘুম আসে?
হুম,
চলো শর্টসটা বানিয়ে নাও।
বল্টু আংটি বানিয়েছে, আর আংটি বানিয়ে কি নাচ হচ্ছে ওটা?
নিজেও জানি না।
আংটি কই দেখা আংটি? ওয়া কি আংটি ও?
চালের গুঁড়োর আংটি।
চালের গুঁড়োর পাঁপড়ের আংটি। ওই আংটি খেয়ে ফেলছে।
আংটি, আংটি এটা কি?
ওটাকে নল বলে, নল।
ধরো এটা নাও, এটা নাও। চালের গুঁড়ো পাঁপড়, এটা ভাল লাগে খেতে। আমি তো আজকে সন্ধ্যাবেলায় টিফিন করতে বসে পড়েছে ইপি নুডলস, সাথে বনি কুমারী। আজকে সন্ধ্যাবেলা আর অন্য কিছু নয়, কোনো ভাজা পোড়া কিচ্ছু নয়, আজকে ইপি নুডলস। তবু আবার বনি নিজে হাতে বানিয়ে নিয়েছে। মানে এত খিদে পেয়েছে, দুপুরে খাসনি তাই তো?
খেয়ে নিলাম নাকি?
ভুলে গেছিস? দুপুরে খাইনি, না খাওয়াতে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে নিজের হাতে বানিয়ে নিয়েছে।
হুম,
সাথে বল্টু হেল্প করেছে, বল্টু হচ্ছে ওর হেল্পার, তাই তো বল্টু? এই বল্টু আস্তে খা, ধোঁয়া উঠছে বাবা, ধোঁয়া উঠছে, গরম। খুব আস্তে আস্তে খাও, ঠিক আছে? কেমন গরম না ঠান্ডা?
তুই ছড়া কম করে দেখ কত ছড়েছিস।
দেখো ঝামেলা শুরু হয়ে গেল। যে যারটা শেষ আর খাও। এই যে দুটো হাঁস প্যাক প্যাক করছে,
প্যাক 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 প্যাক।
চই চই খাচ্ছে, চই চই খাও, চই চই খেয়ে নাও। সান্টা কত
এটা ভালো, দাড়ি বাড়ি আছে।
এটা কি?
না ওটা ডেকোরেশন। হ্যাঁ
কেমন লাগছে?
ভালো,
ভাল লাগছে? কোনটা ভাল লাগছে?
দুটোই নিয়ে নাও।
দুটোই থাক তাহলে। খুশি খুশি। এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা গোপন, মুখে মুখে না।
এই টুপি নড়ছে তাই তো? কে আজকে তিনজনের হাতে তিন রকম কালার বেলুন।
তো আমরা একটা শর্টস বানাবো, সেই জন্য তিনজনের তিনটে বেলুন ফুলিয়ে নিয়েছি। এবার শর্টসটা কি হচ্ছে বলো তো, বিহাইন্ড the scene মানে হচ্ছে কে কিরকম স্টাইলে বেলুনটা ফাটাবে। আমি একরকম স্টাইলে ফাটাবো, বল্টু আর আরেক রকম, বনি আর এক রকম। তো সেইটাই হবে আজকের ভিডিও। তো এখন বেলুন খোলা ফোলানো রেডি হয়ে গেছে।
আর সব থেকে বড় জিনিস, কে বেলুন ফোলাতে সব থেকে বেশি ভয় পায়?
হ্যাঁ, ফোলাতে না ফাটাতে, বেলুন ফাটাতে ভয় পায় বল্টু।
ফাটাতে।
এবার বল্টুর খেলাটা দেখতেই হবে। তো চলো রিলসটা বানিয়ে ফেলি, আর দেরি নয়, চলো।
কি বায়না করছে?
তো আজকে নিয়ে চলে এসেছি ক্রিসমাস স্পেশাল বল্টু বনির জন্য স্পেশাল কেক। দেখো এখানে রেড ভেলভেট টু পিস, বল্টুর একটা, আমার একটা, বনির জন্য ব্ল্যাক ফরেস্ট, আর বল্টুর বাবার জন্য হোয়াইট ফরেস্ট।
আমি সাদামাটা লোক, সাদামাটা কেক খেতেই ভালোবাসি।
ইয়েস, সাদা মাটা। তো যারটা সে নিয়ে নাও। বল্টু খেয়ে দেখো তো কেমন খেতে, খাওয়া যাবে কিনা দেখো তো।
আমি এটা নেবো। দাও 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 দাও।
তোমার পছন্দের?
হ্যাঁ।
বনি তোমারটা ধরে নাও,
হুম হুম।
ভালো খেতে না? আমার রেড কালার সব সময় পছন্দের। হুম, ইয়াম্মি। আমার সাইডটা।
আমার সাদা মানুষের সাদা মনে।
তো সবাই মিলে একসঙ্গে আসো।
Cheers.
Merry Christmas in advance.
Merry Christmas. হ্যাঁ,
Merry Christmas.
same to you.
Thank you. তো তোকে একটা জিনিস দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম।
কি জিনিস, কি জিনিস?
কি বলতো, বল্টু গতকাল রাতে এই যে সান্তা দাদুর নামে প্রে করে এই মোজাটা ঝুলিয়ে রেখেছিল।
হুম হুম।
বেচারির মোজাতে কিছু দেয়নি, কি হবে বলতো?
আরে আজকে বিকেলে, আজকে রাত্রিবেলা দেয়, ও তো বুঝতে পারছে।
মানে এক্স্যাক্টলি কবে দেয়? চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে রাতে দেয়?
পঁচিশ তারিখে। হ্যাঁ
ও তো চব্বিশ তারিখ থেকেই ঝুলিয়ে রেখেছে, দেখো তো কাণ্ড। তো বেচারি সকাল সকালবেলা উঠেছে, উঠে বলছে মা গিফট দিয়েছে কি সান্তা দাদু? তা আমি বলছি না না, সে মোজা তো ওইভাবেই পড়ে রয়েছে, কোনো গিফটই দেয়নি। তাহলে আজকে দেবে তাই তো?
হ্যাঁ।
আজকে এই দেখো বল্টু, দেখো বল্টুর অবস্থা দেখো। বল্টু, আচ্ছা বল্টুর কি চাহিদা ছিল, কি চাহিদা ছিল সান্তা দাদুর কাছ থেকে
আর ঠান্ডা দিন গান।
Not a secret এখন।
বলা যাবে না? আচ্ছা তাহলে তাহলে যদি আজকেই দেয় গিফট, তাহলে আজকে রাতে চলে আসবে, ঠিক আছে?
কি কিছু
তুমি লাফিও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ত হলে হবে না।
কিছু দিইনি কেন সান্তা দাদু?
কিছু দেবে, আজকেই দেবে, আজকে দেয়। এই দিভাই বললো আজকে দেয়,
আরে আগের বারে চব্বিশ তারিখে রাত্রেবেলায় দিয়েছিল।
মোটেই না।
তাহলে দিয়েছিল, মিস্টেক করে চলে এসেছিল, মিস্টেক করে চলে এসেছিল। তো আজকে মোজাটা ঝুলছে, আজকে রাতেই বল্টু পেয়ে যাবে সান্তা দাদু।
সান্তা দাদুকে ম্যাজিক জানে যে ভেত করে ভেতরে এসে দেবা।
ও ম্যাজিক সব জানে, ম্যাজিক সব জানে।
সান্টা দাদু, সান্টা দাদু হয়তো কালকে এসে বাইরে থেকে গিফট দিয়ে চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কালকে আসেনি, আজকে আসবে, বোঝে না, আজকে আসবে, আজকে আসবে তো,
বাইরে মজা হয়তো পাইনি।
হুম, হ্যাঁ
আর গিফট দেবে তো, আর বল্টু সেই গিফট নেবে তো। এখন বল্টু সান্তা ক্লজ সাজবে, সান্তা দাদু সাজবে, ড্রেস পত্র রেডি। টুপিগুলো কই? টুপিগুলো কই? টুপিগুলো বার করো, এক চুটকিতে বল্টু রেডি হয়ে যাবে। টুপিগুলো বার করো। তো সান্তা সকাল থেকে এত ঠান্ডা আর এত হাওয়া দিচ্ছিল, উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে রান্না বান্না সেরে ফাইনালি ফোন ফাইনালি ফোনটা হাত দিলাম। টুং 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 টুং। তো চলো রেডি হও, ঝটাপট রেডি হও, আমরা বাইরে গিয়ে কয়েকটা ভিডিও করে কোনো দিকে যাওয়া যায় কি দেখি। চারিদিকে চারিদিকে পিকনিক হচ্ছে আজকে একটা।
হ্যাঁ,
এই দেখো টুপি, এ টুপি টুপি কাকে পরাই দে, পরি দে। ওই দীপভাইকে টুপি পরিয়ে দিল, দীপভাইকে টুপি পরিয়ে দিল। দারুণ লাগছে লুকটা এসছে। মেরি ক্রিসমাস দাও, আমাকে পরিয়ে দিচ্ছে।
thank you.
Merry Christmas. তো আমরা এখন কেক কাটবো, কেক খাবো, টিং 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 টিং। তো চলো ঝটপট রেডি হই। তিনজনে তিনটে টুপি পরে নিয়েছি। ফাইনালি ড্রেসটা না হলে টুপিটা পরলে বেশ মানাচ্ছে না, তাই না?
তুই ড্রেসটা পরে না ভালো।
তো আমরা ড্রেসটা করে নিই তারপরে।
আমি নিজেই টুপি পরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। মামা আমি হেয়ার ব্যান্ডটা তোলো। চলো আবার পরে আসছি। বল্টু টুপিটা পরো। ফাইনালি বল্টু ড্রেস করে চলে এসছে। এই দেখো, মেরি ক্রিসমাস। একদম সান্তা দাদু কই গিফট দাও আমাদের, গিফট দাও। তুমি সান্তা দাদু সেজেছো তো? হ্যাঁ সেন্টি, সেন্টি,
সেটা তো ভাবা হয়।
সেন্টি কি নিকোলাস, তাই তো?
Saint Nicholas.
Saint Nicholas.
Saint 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 Nicholas Santa দাদুর নাম, তাই তো?
এ না, এটাই
সেটাকে আমরা বানিয়ে দিয়েছি সান্তা ক্লজ। তো টুপিটা না পরলে মানাচ্ছে না তো। বল্টু ড্রেসটা কেমন লাগছে দেখো তো, সুন্দর লাগছে। আর এই যে আমার স্যার দাঁড়িয়ে আছে, কোথাও নিয়ে যাবে না আজকের দিনের জন্য।
আমি যাব
ভাবছে ভাবছে ভেবেই যাচ্ছে ভেবেই যাচ্ছে কোথায় যাব কি যাব, নিয়ে যাবে না।
হ্যাঁ, ভাবছে নিয়ে গেলেই তো খরচা হয়ে যাবে।
আর বনি বনি তো রেডি সেডি হয়ে একদম রেডি হয়ে একদম সাদা প্যান্ট লাল জামা, মোটামুটি মাথায় সান্তা দাদু, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে সবকিছু মিলিয়ে মিশিয়ে।
না, স্নোম্যান, স্নোম্যান ওটা।
আর এই যে আমার লুক, হাই।
তো এই যে আমার সাথে বল্টুর সঙ্গে লাল লাল ম্যাচিং,
বল্টু না, ঠান্ডা দাদু।
সান্তা দাদু সরি, এই যে সান্তা দাদুর সঙ্গে আমার সাদা লালে মিশে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন রেডি সেডি হয়ে বেরোচ্ছি, কোথায় যাবো কি যাবো কিছুই জানি না। তো আজকের দিনে বাড়িতে থাকতে ভালোই লাগছে না, এখন বেরোবো, কোন যেদিকে দু চোখ যায় ঘুরে আসবো। তো টাইম পাস, মাইন্ড ফ্রেশ সব কিছুই হবে। তো চলে যাওয়া যাক। বাই the way কেকটা কাটা হয়ে গেছে, কেকটা খাওয়াও হয়ে গেছে,
শেষ, খতম।
তো বল্টুকে নিয়ে চলে এলাম মাঠে। দেখো এখানে কত কিছু চাষ হয়েছে, এই যে ওই যে মাঠের পর মাঠ সব চাষ হয়েছে। তো এখানে চাষের খেতে নেমে পড়েছি, ওইদিকে গরু রাখছে। দারুণ পরিবেশ। বল্টু দারুণ দিনে দারুণ জায়গায় চলে এসেছে। বল্টু এই দেখ, এগুলো কি গাছ বলতো? এগুলো কিন্তু বিট গাছ, বিট। কিন্তু বিট একটা হয়েছে দেখছিলাম, দেখ ওখানে নিচে হয়ে দেখ, গাছের গোড়ায় বিট হয়েছে, দেখেছিস? দেখা যাচ্ছে? হ্যাঁ, এই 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 জমিটা পুরো বিট গাছ। আর ওই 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 পাশটায় চলো, ওই পাশটা হচ্ছে বাঁধাকপি ক্ষেত। তো চলো আমরা এবার যাবো বাঁধাকপি খেতে। ওই যে বল্টু দৌড়াচ্ছে। তো এই দেখে না বাঁধাকপি, বাঁধাকপি তো শোনা, হ্যাঁ এই গাছগুলো সবে লাগিয়েছে, কি গাছের মধ্যে এখনো কিছু হয়নি। তো এগুলো হচ্ছে বাঁধাকপি গাছ। আমার এই খেতে নামতে যে এত ভালো লাগে তোমাদের সাথে কি বলবো। আর ওই খেতো খেতোয়ালরা সব কাজ করছে ক্ষেতের মধ্যে, গাছের গোড়া খুশে খুশে জল দিচ্ছে না কি একটা করছে, গাছের গোড়াগুলো সব খুশে দিতে হয়। বল্টু কেমন লাগছে? আমি আর বল্টু মাঠে নেমে পড়েছি, আর বনি আর বনি বাবা গাড়িতে বসে আছে। তো এখন দেখছি আর কয়েকটা দিন বাদে এলে এই গাছগুলো সব ইয়ে হয়ে যাবে, বড় বড় বাঁধাকপি ধরবে। বাঁধাকপি কি ফুলকপি আমি বুঝতেই পারছি না, গাছগুলো কিছুই ধরিনি, শুধু পাতা আর পাতা। বল্টু জাস্ট ওয়াও লাগছে, তো দুটো ছবি তুলে দেবো, দাঁড়া।
তো দেখো এখন বিকেল বিকেলই কত কুয়াশা পড়ে গেছে মাঠে, দেখছো? তোমরা খালি চোখে দেখতে পাচ্ছ না, ফোনে দেখা যাচ্ছে। দেখো কত কুয়াশা, এই দেখো ফাঁকা মাঠের দিক দেখালে এই দেখো ফোনের মধ্যে কত কুয়াশা।
হ্যাঁ হ্যাঁ কুয়াশাই তো। তো কি আজকে কত ডিগ্রি? ভীষণ ঠান্ডা, মাঠে নেমেছি প্রচন্ড হাওয়া লাগছে, বিশাল হাওয়া।
আর তার মধ্যে তুমি আবার ইঞ্জেকশন জামা।
হ্যাঁ আমার ইঞ্জেকশন। তো আমাদের চারিদিকে ঘোরাঘুরি করা কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে বাড়ি চলে যাচ্ছি। আর শীতের ড্রেস আনা হয়নি, মাঠে নেমেছিলাম, প্রচন্ড ঠান্ডা।
ইয়েস, আজকে আমরা ভীষণ আনন্দ করলাম, ভীষণ।
তো বল্টুর বাবা দেখো, বললাম একটু কলকাতার দিকে নিয়ে যেতে, কিন্তু নিয়ে যাবে না, কারণ আজকে চারিদিকে রাস্তায় সত্যি জ্যাম।
হ্যাঁ, নিজায়নি বলেই তো এমন বলছে যে হ্যাঁ খুব
আর না না, চারদিকে সত্যি জ্যাম আজকে, খুব জ্যাম।
মোটেও না।
আর আমাদের বসিরহাট থেকে তোমার পার্ক স্ট্রিট অন্তত তিন চার ঘন্টা রাস্তা আছে, তো যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, আবার ফেরাও প্রবলেম। তো সেই জন্য আর ওইদিকে গেলাম না। তো লোকালে টুকটাক মজা করে আনন্দ করে বাড়ি যাচ্ছে। বনির মন খারাপ, বনি তো ওখানে বনি রাগ করে বসে আছে। ও নাকি বাড়ি থেকে বেরিয়েছিল কলকাতা ঘুরতে যাবে, তো এই পড়ন্ত বিকালবেলা কলকাতায় যাওয়া সম্ভব? কোনো মতেই সম্ভব? সকাল সকাল বার হতে হয় যেতে গেলে। তো যাওয়া হলো না কলকাতায়। এখন লোকাল থেকে ঘুরে টুরে বাড়ি যাচ্ছি। বলো কিছু। এক গাল হাসি নিয়ে বাড়ি ফিরছি। বল্টু এখনো ঘ্যান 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 করেই যাচ্ছে। বল্টু বলছে চলো মা, এখনো বলছে চলো চলো চলো, যাওয়া কোনো মতেই সম্ভব না, কারণ বনি পড়া আছে। বনি যাবে পড়তে, পাঁচটা পাঁচটা থেকে সাতটা পড়া আছে ওর। তো এখন কোনো মতেই ওর সামনে আর হাতে গুনে মাত্র কয়েকটা দিন আছে পরীক্ষার, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে মনে হয় গুনে, হাতে গুনে।
তাও পঁয়ত্রিশ দিনের মধ্যে ধরো দশ দিন বাদ দাও, কারণ দশ দিন আগে থাকতেও পড়ে না।
হ্যাঁ, তার মধ্যে আবার থার্টি ফার্স্ট, ফার্স্ট জানুয়ারি এগুলো তো আছেই। তো এইসব মিলিমিশিয়ে আর কয়েকটা দিন মাত্র হাতে গুনে আছে, সেই জন্য আমি এখন কোনো ডিসাইড করতে পারছি না যে কোথায় যাব বা কি যাব, ওইসব আমার মাথায় আর আসছে না। তো এখন আছে পাঁচটা থেকে পড়া, আমি এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি। বনি পাঁচটায় পড়তে যাবে। বনি তো রেগে যাচ্ছে, প্রচন্ড রেগে যাচ্ছে। বলো তোমরাই বলো, ওর কি এখন আনন্দ করার সময়? এত বছর তো ঘুরেছি, মজা করেছি, আনন্দ করেছি, এই বছরটা একটু নিজেদেরকে সামলাতে হবে, না হলে সব মানে মাধ্যমিক পরীক্ষা তো লাইফে একবারই আসে, বারবার আসবে? তো সেটাই ওকে আমরা বোঝাতে পারছি না, কি বলে বোঝাবো। ম্যাডাম ওই যে রাগ করে বসে আছে। এ যে এ যে।
মোমো খাবো। বাবা।
না মোমোর দোকানে।